আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান করা হচ্ছে। এই দেখো এখানে কিন্তু বিরিয়ানির জন্য পানি বসিয়ে দেওয়া হয়েছে, আর ওখানে মাংস অলরেডি হয়ে গেছে। আর ঘরের ভিতরে এখানে তোমাদের দাদা ভাই হাঁসের মাংস করতেছে। আর আজকের মানে রান্না বান্না সব কিছু তোমার ভাইয়া আর তোমাদের ভাইয়ার বন্ধুরা সবাই মিলে করছে। আমাদের কোনো কাজই ছিল না, মানে আমার কোনো কাজই ছিল না। হ্যাঁ কাজ করছি সকাল দিক থেকে আমি না মশলাপাতি এগুলো সব রেডি করে রাখছিলাম, বা ওদের যেগুলো দরকার হাতের সামনে সব কিছু মানে ম্যানেজ করে থুয়ে দিছিলাম, যাতে ওদের কোনো অসুবিধা না হয়। তো সন্ধ্যার পরের থেকে আমি কোনো কাজই করি না। আর দেখো এখানে দম বিরিয়ানি করবে, সেই জন্য এই যে এখানে সুন্দর করে বিরিয়ানির জন্য ওরাই সব করতেছে। আর আমি না একবার বাড়িয়ে দেখিও না, এই যে এখন ভিডিও দিতেছি তারপরে এখনই দেখলাম আমি। তো দেখো রাত্রেবেলা রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়েছে কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো। তো বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। আর এই তো পরের দিন সকালবেলা আমার ধামাকা কাজ লাগে গেছে। জানোই তো বাড়িতে যদি একটা অনুষ্ঠান করা হয় তো তারপরে আবার ছেলে মানুষরা যখন কাজ করে না তখন কিন্তু বেশি ছেঁড়াবেড়া হয়, মেয়ে মানুষ কিন্তু অল্প গুছিয়ে কাজ করতে পারে। তারপরেও ভাইয়ারা অনেক সুন্দর করে কাজ করছে। তো এই দেখো এই ঘরে রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, তো ঘরটা একটু তেলকাশটা তেলকাশটা হয়েছে, সেই জন্য না সকালবেলা উঠে উপরে মানে উপরে উপরে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। তারপরে এই যে এখন একদম ফিনাল নিয়ে ঘরটাকে সুন্দর করে মুছে নিতেছি। তো এই রুমে হলো তোমার ভাইয়ার বন্ধুরা সবাই ভাইয়ারা খাইছে। আর হচ্ছে ওই রুমে হলো আমি আর আমার বান্ধবী, বান্ধবী বলতে ওই যে আমাদের আরফানের মা আর রিজওয়ানের মা। তো রাত্রে অনেক কাজ আমি করে রাখছি। তো রাত্রে খাওয়া যখন সবাই চলে গেছে রাত্রে অনেক হয়েছিল, তারপরেও কিন্তু আমি বারান্দাটা একদম সুন্দর করে গুছিয়ে রাখছি। আর বাসনপাতি যা ছিল সব কচ করে এক জায়গায় জমায় রাখছি। আর সেই জন্য আজকে কিন্তু খুব তালে তালে মানে কাজগুলো করে নিতেছি, মানে একটার পর একটা করে সুন্দর করে খুব তাড়াতাড়ি কাজ করে সময়ও বাইর করছি হাতে। তো চলো এই রুমটা সুন্দর করে মুছে নিই। তো এই দেখো সব বাসন একদম বাইর করে কলের পাড়ে জমা করে রাখছি। তো এগুলোর মধ্যেই রান্নাবাড়ি হয়েছে। আর একটা জিনিস সুবিধা হয়েছে, তো ওরা রান্নার জন্য কিন্তু মাটির চুলা ব্যবহার করে নাই, ওই যে গ্যাসগুলো যে পাওয়া যায় না কিনতে, ছোট ছোট এক চুলা, মানে খুব তাড়াতাড়ি রান্নাবাড়ি হয়ে যায়, একদম স্পিডে চলে। তো ওই গ্যাসগুলো আনছিল, আর সেগুলোতে কিন্তু কালি পড়ে না। তো সেই জন্য এই আমার বাসনগুলো মাজতেও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর বাসন কালি হলে না মাজতেও দেরি হয়, আবার কলপার হাত ঠাত একদম মানে খুব খিচ খিচ লাগে। তো দেখো বন্ধুরা, এই যে স্টিলের সসপ্যানটার মধ্যে কালকে চা করা হয়েছিল, যেহেতু লোকজন বেশি ছিল সেই জন্য এটার মধ্যে চা করা হয়েছিল। আর দেখো অনেকগুলো চা পাতা হয়েছে। তো চা পাতাগুলো তো আমি ফালাই না, এই যে এইভাবে করে চা পাতাগুলো সুন্দর করে ধুয়ে এই যে সামনেই আমি একটা এইখানটা একটা কৌটা রাইখা দিছি ভালো করে বসিয়ে, যাতে ওই কৌটাটার মধ্যে চাপাতিগুলো জমা করে রাইখা দিই। আর যখন কৌটাটা ভর্তি হয়ে যায় তারপরে ওই কৌটাটা না মানে রোদ্রের মধ্যে নিয়ে যায়, একদম ঢাইলে দিয়ে শুকিয়ে টুকিয়ে গাছের গোড়ায় আবার দিয়ে দিই। আর সুন্দর করে চাপাতিগুলো কিন্তু ধুয়ে নিই, নাহলে চিনির নাগার থাকলে কিন্তু খারাপ হবে, সেজন্য চিনির কিগুলো আমি বাইর করে ফেলে দিই আর কি।
যাতে মিষ্টি ভাবটা না থাকে। তো চলো এই যে আজকে সব বড় বড় বাসন, আর বড় বড় বাসন না মাজতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ছোটো ছোটো গুঁড়া গুঁড়া বাসন মাজতে অল্প দেরি হয়। আর এদিকে আমি বাসন মাজতেছিলাম, আর ওদিকে মেয়েও মানে দুষ্টামি করতেছিল অল্প, সেই জন্য ওকে আর কি করতে বলতেছিলাম যে তুমি এমন করো না, কি করো না আর কি, যাই হোক কিছু একটা বলতেছিলাম। তো মাঝখানে একদিন ভিডিও দিনে একদিন অল্প রেস্ট নিলাম। তো তোমরা অনেক আপুরাই আছো যে বলো আর কি, আপু তুমি কেন এত কাজ করো, মাঝে মাঝে অল্প রেস্ট নিও। তো তোমাদের কথা মতন এখন মাঝে মাঝে আমি রেস্ট নিই। তো রেস্ট বলতেও তারপরও না, কালকে রেস্ট বলতে কালকে আমি নিজের জন্য অল্প স্কিন কেয়ার করছি আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যে বাড়িতে যে অ্যালোভেরা গাছটা আছে না, ওখান থেকে অ্যালোভেরা নিয়ে আর কি হেয়ার প্যাক বানাইছি, ফেস প্যাক বানাইছি, এরকম আর কি। তো নিজের জন্য সপ্তাহে একটা দিন বাইর করতে হয়। তো দেখো এই যে এখানে বড় বাসনগুলো সব এক একটা একটা করে ধুইতেছি, মানে মাইজে আবার কিছুগুলো ধুয়েও নিতেছি, কারণ ছোটো কলপাত তো একসাথে এতগুলো রাখাও যায় না। তো চলো অল্প অল্প করে মাইজে ধুয়ে নিব। আর এই যে বড় যে সসপ্যানটা দেখছো, এগুলো সসপ্যানটা কিন্তু আমি কি করে রাখবো। তো এখানে বাসনগুলো কিন্তু ওগুলো ভাড়া নিয়ে আসছিলো, যে গ্যাসের সাথে ছিল, শুধু ওই যে বড় কড়াইটা আমার ছিল। তো বাসন পাতি ধুয়ে তো চলে আসলাম উঠানটা ঝাড়ু দিতে। আর সকাল সকালই কিন্তু কাজগুলো করতেছি, তোমরা দেখে বুঝতে পারছো এখনও কিন্তু রোদ্রু ভালো করে উঠে নাই। আর সোনামাটা দেখো এখানে আমি উঠান ঝাড়ু দিতেছি আর টুকটুক টুকটুক করে কথা বলতেছিল, ওকে অল্প আদর করে নিলাম। আর বাসনপাতি ধুইতে ধুইতে দেখো আমার নিচ থেকে একদম নাইটি টাইটি সব ভিজে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছিলো। একটু পরে যাই আবার আমি নাইটিটা চেঞ্জ করে নিই, কারণ এগুলো অনেক বাসন ধুইছি তো সেজন্য মানে কাজকর্ম করতে করতে না ভালো লাগেনি, পরে যাই নাইটি চেঞ্জ করে নিছিলাম। তো চলো দেখো বন্ধুরা উঠানটা তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু উঠানটা পরিষ্কার করে নিলাম। আর এই যে গেটের সামনেটা, এই পাশে আসলে যে সিম গাছের যে ডগাগুলো দেখো একটু একটু কিন্তু ভিডিওতে দেখা যাইতেছে, সিম গাছের ডগাগুলো এত ধার, মানে এদিক দিয়ে গেলেই না মানে হাতে পায়ে লাগলে একদম কাইটে যায়। তো এগুলো উঠে উঠে দিই, মনে হতেছে জানলাগুলো ছোট হয়েছে, আমার গাছগুলো মানে একদম বড় হয়ে গেছে। আর জানলাগুলো যদি আরও বড় বড় করে দিতে পারতাম তাহলে মাচায় থাকতো, এখন মানে মাচার থেকে নাইমে নিচে আসতেছে। আর লাউ গাছটা অমনই হয়েছে, একসাথে মানে দুইটা লাউ গাছ আছে এখানে। আর এখন মানে গেটের ওই পাশ দিয়েও মানে লাউয়ের ডগাগুলো হেলে হেলে আসে। সবাই বলে যে আমাকে লাউ গাছ তো আরও জানলা চাইতেছে, জানলা বড় করে দাও, কোথায়।
তো বন্ধুরা এই দেখো কালকের বিরিয়ানি রাত্রের যেটা বাজছে ওইটা আজকে খাওয়া নেবো। এই যে গরম করছি, আর এই যে এখানে একটু খাসির মাংস আর হাঁসের মাংস অল্প আছে, কিন্তু হাঁসের মাংস দুপুরবেলা খাবো, তো এটা খাইনি কারণ বাসন না মেলা আটকে আটকে আসছে। তো বন্ধুরা অনেক বেশি রোদ্রু, আর বেগুনের চারাগুলো বেশি দিন হয় নাই বুনছি, তো এখন এগুলোকে না অল্প ঢাইকে রাখবো, এই যে এই কাপড়টা উপর দিয়ে দিয়ে রাখবো যাতে বেশি রোদ্রুটা না পায়। সকাল বিকালে রোদ্রুটা ঠিক আছে, এই দুপুরের রোদ্রুটা না একদম গাছগুলো কি হয়ে যায়। তো একটু পরে এটা উঠিয়ে দেবো, মানে ধরো দুইটা বাজলে এখান থেকে রোদ্রু হয়তো যাবে না, তখন উঠিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো এখানে সব জামা কাপড় রেডি করে মানে রেডি করে রাখছি ধোয়ার জন্য। তো ঘরটা সাইডে বাই করছি, ওই ওয়ালের উপরে রেখে দিই বাসন কাপড় ওখানে সব জমা করি, তারপরে কলের পাড়ে আসলে ওইখান থেকে টান দিয়ে নিই। আর এই যে এখানে দেখো কি যেন একটা লাগিয়ে আছে, জানি না আটাই হবে মনে হয়, যে কালকে যে বিরিয়ানি যে যে করছিল ওখানে কীরকম করে লাগিয়ে আসলো, তো এই সাইডটা একটু ধুয়ে নিলাম। তো চলো এখন সব কিছু রেডি করে নিই। আর কলপার ভর্তি হয়ে গেছে দেখছো, সেই জন্য এই যে আগে কাপড় জামাগুলো ভিজিয়ে মানে সাইড করে রাখি, তারপরে যে বোতল টোতল সব বাই করে রাখছি, কারণ বোতল টোতল এগুলো সব কালকে টেবিলের উপরে রাখছিলাম বা ফ্রিজের মধ্যে যা বোতল ছিল সবাই বাই করে মানে খাওয়া দাওয়া করছে। এই ঠান্ডার মধ্যে ফ্রিজের পানি কীরকম করে খাইছে বুঝতে পারি নাই, তো অতটাও ঠান্ডা না, কিন্তু তারপরে আমি ফ্রিজের পানি খাইতে পারি না, সেটার জন্যই বললাম আর কি। তো এই বোতল টোতল আবার বাই করলাম, মানে ধুয়ে টুয়ে সুন্দর করে আবার ফ্রিজে বা হচ্ছে টেবিলে রেখে দিব। তো তার আগে কাপড় জামাগুলো ভিজিয়ে অল্প সাইড করে নিই। আর দেখো বাসন কিন্তু কিছু ধুইছিলাম, আর ওই যে ওই সসপ্যানটা বাকি রয়ে গেছে, কারণ ওই সসপ্যানটার মধ্যে আটা দিয়ে মানে ঘিরে দিছিল বিরিয়ানি রান্না করছে যেহেতু, তো সেই জন্য ওইটাকে ভিজিয়ে রাখছি, মানে শক্ত হয়েছিল, রাত্রে ভিজিয়ে রাখলে বেশি ভালো হতো। তো চলো কলপাটটাকে একটু মিছিল করে ধুয়ে আসলাম। আর এখন এই যে গ্যাসটা একটু মুছে নেব, মানে গ্যাসের যে কিটা সেলফটা, এইখানে এই যে আগে সিনটা একটু সুন্দর করে মুছে তারপরে গ্যাসটাও মুছে নেব। তো এটার মধ্যে তো ইউজ করাই হয় না, তারপরেও মানে হালকা হালকা পানি ফালানো হয়। নিচে একটা বড় বালতি দিয়ে দিছি, তোমরা তো জানোই যারা আমার রেগুলার ব্লগ দেখো। তো নিচে বড় একটা এই যে সিমেন্ট লাগা বালতিটা অনেক পানি আটে, ওইটার মধ্যে সারাদিন যদি আমি হাত ধুই বা সবজি ধুই চাউল ধুই, তারপরেও কিন্তু ওইটার মধ্যে পানি ভর্তি হয় না আর কি। তো দিনে দিনে মানে দিনের পানিটা দিনেই ফালিয়ে দিই, সেজন্য সুন্দর হয়। আবার মাঝে ঘষে বালতিটা নিয়ে আসি, নাহলে আবার গন্ধ গন্ধ হয়ে যায়, একদম পচা পানি তো। তো দেখো সুন্দর করে ধুয়ে নিলাম। যতদিন না ট্যাপ ওখানে ট্যাপ লাগানো হইতেছে, মানে পানির লাইনটা করা হইতেছে, অতদিন একটু কষ্ট হবেই। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ওইটা করার আশা আছে। আবার হচ্ছে তোমরা সবাই কমেন্ট করে বলো দিদিভাই তোমাদের জানলায় গ্রিল নেই, তো গ্রিল আর হচ্ছে এই যে পানির লাইনের কাজটা করতে হবে, তো এটা কিছুদিনের মধ্যে করে নেব। তো যখন করব তখন তো তোমরা দেখবেই, মানে এগুলো তো শেয়ার করি আমি, যেহেতু ইউটিউবে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা এই যে গ্যাসটা সুন্দর করে একটু সার্ফ মানে সার্ফের পানি দিয়ে আবার সাবান টাবান দিয়ে সুন্দর করে ঘষে মাইজে একদম চিকচিকা।
তো বন্ধুরা দেখো মানুষ গরু ছাগল মানে এই যে গোছর দেয়, মানে গোছর মানে এই যে বাইন্ধে দেয় খোঁটার সঙ্গে, আর আমি এই যে মুরগিকে বাইন্ধে দিই, কারণ ছাইড়ে দিলে তো দূরে নিয়ে যাবে, আর এতগুলো বাচ্চা নিয়ে গেলে না ঠিক মতো নিয়ে আসতে পারবে না, মানে কোনটা কোন চিপায় ঢুকে যাবে, গাথায় পড়ে যাবে, ব্যাঙে খেয়ে নিবে, সেই জন্য সেজন্য আমি এখানে এই যেমন করে আমার এই বাগানটা, ছোট্ট বাগানের মধ্যে অল্প অল্প ঘাস হয়েছে, এই যে দেখো ওর মাকে ছোট করে বাইন্ধে দিচ্ছি, আর ওরা সারা বাগান মানে ঘুরে ঘুরে খাইতেছে। তো এখান থেকে কিন্তু ওদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে মানে খাওয়ার। আসো আসো চুলবুলি, ওদেরকে আমি চুলবুলি করে ডাকি, চুলবুলি।
আর দেখো এই গাছ থেকে ভালোই পান খাইতে খাইতে কিন্তু গাছটা অনেকটা পান কালকে আরও বেশি খাওয়া দাওয়া হয়েছে। তো আমার ওই যে বোনরা আসছিল, যে মানে পাশের বাড়ির বোনরা সবাই খাইছে, আমিও খাইছি। তো কি সুন্দর করে উঠতেছে না, একদম পুরো ওয়াল দিয়ে, দেখতে ভালো লাগে।
তো এই দেখো রান্নাঘরে কাজ কমপ্লিট করে মানে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে চলে আসলাম কলপারে। এই কলপারে তো এই যে দেখো বালতি ভর্তি করে বোতল জমায় রাখছি, আর এই বোতলগুলো এখন অল্প অল্প করে ধুবো, উপরে উপরে ধুয়ে এখানে পানি ভরে নেব। তো আজকে এগুলো সার্ফ একবার ভাবছিলাম যে না সাবান টাবান দিয়ে ধুই, কিন্তু এখন এটা ধুইতে গেলে না অনেক সময় চলে যাব। তো যেদিনকে কাজ কম থাকবে সেদিনকে আমি এগুলো ধুয়ে নিব। আজকে এমনি অনেক কাজ, যেহেতু বাড়িতে ফাংশন করা হয়েছিল সেজন্য তো কাজ একটু বেশি থাকে। আর আজকের ব্লগটাও দেখবে অন্য দিনের থেকে একটু বড় হয়। আমি কিন্তু বেশিরভাগ চেষ্টা করি নয় মিনিট দশ মিনিট, দশ মিনিটের উপরে কিন্তু ব্লগ দিই না, দশ এগারো মিনিটের হয়ে যায় আর কি, মাঝে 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 বেশিরভাগ নয় দশ মিনিটের দিই। তো যাই হোক দেখো বন্ধুরা বল বোতলগুলো ধুয়ে তো নিয়ে আসছি, এই যে টেবিলের মধ্যে রেখে দিলাম। আর এখন ফ্রিজে বোতল রেখেও লাভ নাই, এখন ঠান্ডার দিন তো ওই ফ্রিজের পানি আমি খাইতে পারি না, তারপরেও এক দুই বোতল রেখে দিব। তো এই যে এখানে এখন কাপড় জামাগুলো ধুয়ে নিই। আর কালকে ওই যে ওইখানে একটা যে থ্রি পিস দেখলে মাত্র যে খুঁজতেছিলাম, ওই থ্রি পিসটা কিনছিলাম আমি। তোমাদের দাদা ভাই ওইটা দিছে, তোমাদেরকে কিন্তু দেখানো হয় নাই। কোনো সময় কোনো জায়গায় গেলে ঘুরতে গেলে তোমরা পিনবো দেখতে পারবে। তো এখানে সব কাপড় জামা ভিজিয়ে রাখছি, আর আগের থেকে ভিজিয়ে রাখছি না, এখন মানে পটাপট মানে এই যে অল্প এরকম করে বাইরে দিয়ে দিয়ে ছাপা করে নিতেছি। তো বেশি খসতে আমার কষ্ট লাগে, এরকম করে বাইরে বাইরে কাপড় ধুতে আমার বেশি ভালো লাগে আর কি, কষ্ট কম হয়।
মারিয়া তুমি কি কিনছো?
নতুন জুতা, নতুন জুতা।
হ্যাঁ কই নতুন জুতা? উলি আমার সোনা মা নতুন জুতা পরছো। তো বন্ধুরা ওর জুতাটা না ছোট হয়ে গেছিলো, অল্প অল্প ছোট হয়েছে, মানে পিনতে একটু কষ্ট হয়, সেই জন্য এই যে দেখো একটা নতুন জুতা কিনে দিছে। আর ও গেছিলো মেনলি হলো মারিয়া না কয়দিন থেকে একদম খাওয়া দাওয়া ঠিক মতন খায় না, মানে সেজন্য ওর জন্য ডাক্তার টাক্তার দেখে ওষুধ নিয়ে আসলো।
তো বন্ধুরা কাপড়গুলো তখন ধুয়ে রাখছি, মানে ওইখানেই দেখো মেলে দিতাম, তো মেয়ে আসলো সেই জন্য ওকে অল্প তোমাদেরকে দেখাইলাম। তো চলো এখন এই যে ওইখানে এই বেড কাভার টেড কাভারগুলো ধুয়ে ওইখানে জমা করে রাখছি, পানিটাও কিন্তু নিচড়িয়ে গেছে। আর এখন আজকে না খুব সুন্দর রৌদ্র উঠছে, তো ধোয়ার সাথে সাথে কিন্তু আজকে কাপড়গুলো সবই শুকিয়ে গেছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম রৌদ্র, একদম পুরো কড়কড়া রৌদ্র। আর আরেকটা খুশির খবর, গাছে দুইটা পেঁপে পাকছে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ পেঁপে দুইটা তুলবো, তোমাদেরকে দেখাবো। আর এই যে মেয়েকে জামা কাপড় ছাড়িয়ে দিলাম, মেয়ে চলে আসছে আমাকে হেল্প করতে। ও তো সবসময় এই যে আমি যখনই কাপড় মেলবো ও আমার হাতে হাতে একটা একটা করে কাপড় আগে আগে দিবে।
তো আমার প্রিয় বন্ধুরা, এই দৈনিক অনেক কমেন্ট আসতেছে আমার ভিডিওতে যে আমার চ্যানেল ইউটিউব চ্যানেল জার্নিটা কীরকম ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চ্যানেল কোন দিন খুলেছি এরকম টাইপেরও অনেক কমেন্ট আসছে। তো আপু এই চ্যানেল মানে কমেন্টের আমি রিপ্লাই দিই নাই, কারণ হচ্ছে ভাবতেছি যে আমি একটা সুন্দর ভিডিও বানাবো আর তোমরা ভিডিওর মাধ্যমে সব বুঝতে পারবে। তো আশা করি খুব তাড়াতাড়ি মানে ভিডিওটা নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসবো। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।